শীতের সকাল হতে না হতেই ছোটে এবং তোমাকেও ছুটতে হবে তার পিছনে পিছনে। কতগুলো কাজ করব করব ভাবছি, হয়ে উঠছে না। যেমন এই মানি প্ল্যান্টটাকে পাল্টাতেই হবে, আর এই কর্নারের গাছটা অর্ধমৃত অবস্থায় পড়ে আছে, এটাকেও পাল্টাতে হবে। এগুলো কিন্তু সংসারে রাখা দীর্ঘদিন ঠিকঠাক নয়। মেন কাজগুলো করে ওঠার পরে কাজগুলো করার সময় পাচ্ছি না বন্ধুরা। আর আজকে আটাটুকু মাখা হয়ে গেছে, তারপরে চলে গেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুরের কাজ হয়ে গেছে। এখানে কুমড়োর আলু কুটে রেখে দিয়েছি। কুমড়োগুলো একটু বড় বড় করেই কুটেছি, কেননা এই কুমড়োগুলো খুব তাড়াতাড়ি করে গলেও যায়। আর রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছোলা আর মটর। ভেবেছিলাম ছোলা মটর ভাজা করব, কিন্তু ছোলা মটরটাও একটু অল্প ভাজা হবে, কেননা মা মুড়ি খাবে। আর একটু বেশি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কেন বলো তো? এই তো দেবো বলে, ওরা পছন্দ করে না। কিন্তু এখন দেখছি দিতে দিতে সেদিনকে কুচুম বলছে, মা ছোলাটা দিয়ে ভালো হয়েছিল খেতে। আমি বললাম যাকগে, কুমড়োর তরকারিতে একটু ছোলা বাদাম না দিলে ভালো লাগে বলো। আর বাকি ছোলাটা রেখে দিলাম, এটা একটু প্রেসারে সিটি দিয়ে নেবো, একটা ছোটো ছোটো আলু দিয়ে প্রেসারে সিটি দিয়ে নেবো। আর এদিকে কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, ওদিকে আটা মেখে চলে গেছিলাম ঠাকুরকে দিতে। ঠাকুর মানে মোটামুটি কমপ্লিট করে রেখে দিয়েছি, তারপরে মা দেবে। সকাল থেকে এই বেশি কাজগুলো করতে করতে না আরতি বাড়তি কাজ করার একদম সময় পাচ্ছি না। আসলে দিনটা তো ছোট, তোমার সকাল হতে হতেই তোমার 6টা বেজে যাচ্ছে, যেখানে অন্য সময় 5:30টায় 5:45টায় ওঠা হয়, এখন বাস বেজে যাচ্ছে প্রায় 6টা 10-15 বেজে যাচ্ছে। তার ফলে উঠেই নাও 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 ছোটো ছোটো এক একদিন পারছি না, এক একদিন কেমন একটা লাগছে যেন। আসলে সিজন চেঞ্জ হচ্ছে তো, চেঞ্জের সময় দেখবে মানুষ একটু ঢিস ঢিস করে গা, আবার দেখবে এটা ফেব্রুয়ারি মাসে একই রকম হবে। আর এদিকে কুচুম কিছু মানে কি বলবো, পড়তে বসে যে কতবার উঠছে, মা একবার খুন্তিটা দিয়ে নাড়বো, এই করব তাই করবো, আনলাম না। এগুলো একটুখানি করতে দেওয়াও ভালো। এখন তো পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে, কেননা ছেলেকে কোথায় গিয়ে থাকতে হবে ভবিষ্যতে জানা নেই ঠিক। আনলাম যাকে একটুখানি খুন্তি টুন্তি নাড়তে শিখুক, অন্তত নিজের খাবারটা নিজে তৈরি করতে পারবে। যদি কোথাও গিয়ে দেখা যায় মানে দেখে যে খাবার বন্দোবস্তটুকু নিজেকেই করতে হবে। এই কাজটা ছেলের আর এই কাজটা মেয়ে, এগুলো মানে আমরা ঠিক করিনি, এটা সমাজ ঠিক করেছে। এইভাবেই আমাদের সমাজের নিয়ম তৈরি হয়ে গেছে। এখন ছেলের কাজ মেয়ের কাজ বলে কিছু নেই, সবটাই শিখতে হবে। আমি আবার বলছি তাহলে আমাকে দুদিন ছুটি দে, তো তুই দুদিন রান্না কর, আমি দুদিন ছুটি পাই। তখন আবার বলছে, তখন আবার দেখেছো পালাচ্ছে।
आजकल जमीन पर पर परते नहीं ने देखा है हुए बोलो आजकल पाँव जमीन पर नहीं। বলো এত ফুর্তি কিসের? ফুর্তি নয়, আসলে এতদিন ধরে হচ্ছিল তো তোমার মাইকে আজকে বন্ধ হয়ে গেছে দেখছি, এখন বন্ধ রেখেছে মাইকটা। একটু আগে হচ্ছিল গানটা, দিয়ে বন্ধ হয়ে গেল, সেই রেসটা আছে আর কি।
তোমরা অনেকেই জানতে চেয়েছো যে শ্রাবণী তোমরা কোন এজেন্টের মাধ্যমে বেড়াতে গেছিলে। আমরা কলকাতা একটা এজেন্টের মাধ্যমে বেড়াতে গেছিলাম, কিন্তু ওই এজেন্টের সঙ্গে আমরা সরাসরি যোগাযোগ করিনি। আরিতার লেক থেকে যে ড্রাইভার পিন্টু বলে তোমাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম, ফোন নাম্বারও দিয়ে দিয়েছিলাম, ওর মাধ্যমে যোগাযোগ হয়েছিল, ওই সব কিছু যোগাযোগ করিয়ে দিয়েছিল। আর যদি ব্যক্তিগত মতামত চাও তাহলে বলবো খুব কমেও হয়নি মানে প্যাকেজটা, আর খুব বেশিতেও হয়নি প্যাকেজটা, কিন্তু পরিষেবা পেয়েছিলাম খুব সুন্দর, যেমনটি চেয়েছিলাম তেমনটি পেয়েছিলাম পরিষেবা। আর পিন্টুকে তো তোমরা মানে দেখেইছো, ওর মাধ্যমেও খুব খুব ভালো আমরা সার্ভিস পেয়েছিলাম। ওকে ফোন করলে সমস্ত যোগাযোগ ওই করিয়ে দেবে কলকাতা এজেন্টের সঙ্গে। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও নাম্বারটা দিয়ে দিচ্ছি, মানে পিন্টুর নাম্বারটা, ওকে যোগাযোগ করলেই সমস্ত কিছু পেয়ে যাবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, প্যাকেজ তো হয় তোমার জায়গা ভিজিট করার উপরে, তোমরা কতগুলো জায়গা ভিজিট করবে তার উপরে। অনেকে গ্যাংটক যেতে ভালোবাসে না, বলে গ্যাংটক দেখার কিছু নেই। অনেকে পেলিং অফ করে, তবে পেলিংটা বন্ধু অফ করবে না। অনেকে আবার নাথুলা অফ করে দেয়, বলে কষ্টকর জার্নি, ওখানে যাব না। বুঝতে পেরেছো?
ও কিন্তু প্রচুর চেষ্টা করে যাচ্ছে, আমি দেখছি।
সুপ্রভাত। হ্যাঁ সুপ্রভাত, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 6:45। প্রভু আর মা যাবে কলকাতা। মায়ের সমস্ত চেক আপ কমপ্লিট হয়ে গেছে, মানে রেজাল্ট সব ভালো, রিপোর্ট সব ভালো এসেছে। যেটা আমি ভয় পাচ্ছিলাম যে হয়তো সুগারটা আসবে, কিন্তু সব রিপোর্ট নর্মাল আছে, ভয়ের কোনো কারণ নেই। তবু একবার যেতে হবে মায়ের, যেন বছরে একবার করে নিয়ে গিয়ে মা যে ডাক্তার দেখিয়ে ভালো আছে, মা তো প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল, মা যে ডাক্তার দেখিয়ে ভালো আছে সেই ওনাকে দেখানো হয় এবং বছরে একবার করেই পারা হয়, কেননা অনেক দূর। তা প্রভু নিয়ে যাবে, আমি গত বছর আমি নিয়ে গেছিলাম, তোমাদের মনে আছে? আমি নিয়ে গেছিলাম, এই বছর প্রভু নিয়ে যাবে। তা ওরা এত সকালে খেতে চাইছে না, টিফিন ওদের দিয়ে দেবো, ওরা এসে ভাত খাবে, দুপুরের মধ্যে চলে আসবে। আমাদের গাড়ি নিয়েই যাবে, দুপুরের মধ্যে চলে আসবে, তার মধ্যে রান্নাবান্না আমাকে করতে হবে। তাহলে চলো, ঠাকুরকে মা দিয়ে দিয়েছে, আজকে ঠাকুরের দিকে যেতে পারিনি, মা ঠাকুরকে দিয়ে দিয়েছে। আমি সমস্ত ঘর দোর পরিষ্কার করে ফুল টুল তুলে রেডি করে দিয়েছি, মানে যেমন দিই আর কি, মাই দিয়ে দিয়েছে। চলো।
আমার চশমাটা দে না, উপরে আছে ইয়ের মাথা।
আমি জানি তুমি চশমাটাই শুধু নেবে, আমি খাপ টাপ সমেত নিয়ে যাচ্ছি।
আসছি। হ্যাঁ।
টিফিনের ব্যাগটা নিয়েছো তো?
গাড়িটার বাড়ির সামনের দিকে নিয়ে আসিনি, ওই যে আমাদের ওপারে মানে পুকুরটার ওপারে যে আমাদের গাড়ির গ্যারেজ আছে মানে বাগানটাতে, ওইখানেই রেখে মানে গাড়িটা রাখা থাকে, ওইখান থেকেই মা উঠে পড়বে আর ওইখান থেকেই সোজা রাস্তা দিয়ে চলে যাবে। আর এদিকে রান্নাবান্না হবে, কোটা টোটা হয়ে গেছে।
মা কুটে দিয়েছে সিম, গাজর, আলু এই দিয়ে, আর মূলো আছে এতে, মূলো আর লাউ শাক আর পালং শাক দিয়ে হবে একটা চচ্চড়ি। আর বরবটি, কচু, মূলো, আলু, বেগুন দিয়ে, আর ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, ওই দিয়ে হবে একটা তরকারি। তারপরে কি হবে বলতে পারছি না তোমাদের, দেখা যাক কি হয়। আর মাছ বার করব ফ্রিজ থেকে না ডিম করব। এবার চনচনে রোদ হচ্ছে, এবার কটা না বড়ি তৈরি করতে দিতে হবে জানো। এগুলো কেনা বড়ি, খুব ভালোও না খুব মন্দও না। বড়ি তৈরি করতে দেবো, বড়ি তৈরি করব। মা থাকতে থাকতেই করবো ভাবছি। মাকে করে ইয়ে করে বেটে টেটে দিলে মা বসে বসে দিয়ে দিতে পারবে সকাল সকাল। বেলায় রোদ হয়ে যাচ্ছে। বার করে নিয়ে নরম করে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে। আরও অনেক কটা আছে, ওটাকে ভাবছি একেবারে ভেজে রেখে দেবো। পেঁয়াজ দিয়ে করতে পারবো না, কেননা পেঁয়াজ দিয়ে করলে মা খেতে পারবে না। পেঁয়াজ ফোড়ন দিলে হতো। মাছগুলোকে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে কষিয়ে কাষিয়ে দিয়ে দিয়েছিলাম কুকারে। তারপরে চিংড়ি মাছটা দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা ঢেলে দিলাম। প্রেসার কুকার থেকে চিংড়ি মাছ আর বেগুনটা দিয়ে একটু ফুটিয়ে নেব, ব্যাস।
হয়ে যাবে রান্না। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এখন জানতে পেরে গেছি যে নার্সারিতে যাবে, নার্সারিতে যাব জানো। হ্যাঁ, যেই তোমার হোমস্টেতেগুলোতে দেখলাম, সিকিমে গিয়ে হোমস্টেগুলোতে যে গাছগুলো দেখেছিলাম সেই গাছগুলো দেখি যদি পাই, যেমন অ্যাজিরিয়া ট্যাজিরিয়া এই গাছগুলো দেখেছিলাম, যদি পাই। তোমাদের তো একজন বলছে শ্রাবণী আমি গত বছর এনেছিলাম কিন্তু বাঁচাতে পারিনি, দেখা যাক যদি পাই নিয়ে আসবো। আরও অনেক কটা গাছ নিয়ে আসার ইচ্ছা আছে, এইবার বাকি কাজগুলো করে নিই, যেতে হবে নার্সারিতে। খুব ইচ্ছা আছে, যেমন হোমস্টেতে দেখেছিলাম ওখানে ওই টাইপের গাছগুলো যদি পাই অবশ্যই নিয়ে আসবো এবং সেই রকমভাবেই লাগাবো। চলো রান্না হয়ে গেছে, কি রান্না হয়েছে দেখিয়ে দিই। আজকে সাদা মাটা রান্না, চিংড়ি মাছ দিয়ে হয়েছে, তোমাদের থেকে দেখালাম, তরকারিটা শেয়ার করলাম, চিংড়ি মাছের তরকারি। এটা একটুখানি মাখা মাখা ঝোল ঝোল করেছি বলে আর ডাল করিনি, আর ডাল পড়ে থাকবে। আবার শাক হলে জানো তো আমাদের ডালটা একটু কম লাগে। এই যে শাক চচ্চড়ি, বড়িগুলো ঘেঁটে ঘোয়া হয়ে গেছে পুরো একদম, গোটা গোটা নেই। তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনি আছে করিনি, গতকাল করেছিলাম, একটু গরম করে নিয়েছি। আর কাঁচা পোস্ত, একটুখানি সর্ষের তেল দিয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মায়ের একটুখানি তুলে নেবো আলাদা, দিয়ে আমাদের কাঁচা পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে নেবো। অনেকদিন কাঁচা পোস্ত খাইনি, খেতে ইচ্ছা করছিল। রেডি হয়ে পড়েছি। দুবার দেখলে তো কত গাছ নিয়ে চলে এসেছি, নিচে ঠিক ফাঁকতলায় গিয়ে নিয়ে চলে এসেছে। আমি ওখানে গেলি তো এটা নেবো ওটা নেবো সেটা নেবো বায়না করি না, আর কানার মতন যাই। তোমরা বলবে বরকে কানা বলছো, কানা বলবো না কি বলবো। বাজার করতে যাই, তোমার আদা দেখবে না খারাপ, টমেটো দেখবে না খারাপ কি ভালো, যা দেবে নিয়ে চলে আসবে। আর এখানে গিয়েও গতবারে আমি গিয়ে বললাম যে তুমি এই কীগুলো ওগুলো কী নাম কি যে গাছগুলো গতবারে ওই ছেলেটা বললো আপনারা হ্যাঁ ইমপ্রেশনটা বসাননি। আমি গিয়ে দেখলাম যে হ্যাঁ ইমপ্রেশনটা আছে তো, ওই আমি জানি তো, তখন এসে দেখতে পাইনি। দেখো এবারে যাবো, ইমপ্রেশনটা নিয়ে এসেছে, আরও কিছু টবের গাছ নিয়ে আসবো। আর আমিও জানতে পারতাম না জানো, কাকে ফোন করছিল, বলছে আমার তো হবে না, আমি বিকেলের দিকে নার্সারিতে যাবো। আমি মা নার্সারিতে যাবো, আমাকে না জানিয়ে পালাচ্ছে। যাচ্ছি। আর এখন বাজে তোমার 3:30-ই বেরোবো ভাবলাম, বেজে গেছে 3:45। আর একটা চাদর নিয়ে নিয়েছি। আমাদের গ্রামের রাস্তা, গ্রামেরই হোক আর তোমার শহরেরই হোক, এই ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটা চাদর নিয়ে নিয়েছি, মাথায় গলায় জড়িয়ে নিলেই হবে, ঠান্ডাটা লাগাতে দিলে হবে না। ওইদিকে চাপিয়ে দিলে এদিকে কয় নিয়ে নি। বেরোচ্ছি, ঘাম হচ্ছে, কিন্তু সন্ধ্যের পর থেকে ঠান্ডা ঠান্ডা পড়ছে। আমাদের এখানে গ্রাম তো, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে। আর বৌদি ওই দিক থেকে জুতোগুলোকে নিয়ে এসে কোথায় কোথায় পাঠিয়ে দেয়। বৌদির বাসন বাইরে রাখা আছে, বৌদি আসবে, এসে মেজে ঘষে বাসন রেখে দেবে, রেখে দিয়ে চলে যাবো। ওটা দিতে হবে না, হ্যাঁ থাক। শীতকালের বিকেল বলে কিছু হয় না, একদম 12টার পর থেকেই দুপুর বলে, সরি দুপুর বলে কিছু হয় না। শীতকালে সকাল আর বিকেল, দুপুর বলে কিছু নেই।
বর্ষায় যে ধান গাছগুলো দেওয়া হয়েছিল, মানে পোতা হয়েছিল, সেই ধান গাছগুলো শীষগুলো দেখেছো হলুদ হয়ে গেছে। তার উপর পড়ন্ত সূর্যের রোদটা পড়ছে, আরও যেন সোনার মতন চকচক করছে। আর তোমাদের আর একটা যেটা দেখাচ্ছি দেখেছো, আমরা গেছিলাম পাহাড়ে। পাহাড়ে তো আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা উঠছে তোমার পাহাড়েতে, আর আমাদের দেখো সমতলের ওপরই ওইরকম জিগজ্যাগ রোড। পাহাড়ে দেখছিলাম জিগজ্যাগ রোড, দেখো মনে হচ্ছে যেন, মনে হচ্ছে না যে একটা অজগর সাপ যেন চলে যাচ্ছে। রাস্তাটা ফাঁকা ফুঁকি তো, বাস গাড়ি নেই। আমিও দেখলাম আর তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম।
কিশলয় নার্সারি, দেখো ভিড়টা মনে হচ্ছে কম আছে। ভিড় কম হলে না ওরা দেখাতেও, তাও অনেক কটা গাড়ি দাঁড়িয়ে আছে, বোঝা যাচ্ছে না ভিড় কম আছে কিনা। এই সময় তো মারাত্মক ভারে ভিড় হয়, খুব ভিড় হয়। তাও এবারে সকাল সকাল এসেছি তাই। এগুলো কি করেছে, এগুলো কি গাছ দেখতে হবে, কি গাছ বানিয়েছে। দেখে গেলে তো প্রভু রাজি হলে হয় আবার। হ্যাঁ
তুমি বললে না সব পাওয়া যাবে।
হ্যাঁ,
সমদা
এই দেখো, এইটা চাইছিলাম, এইটা বলছিলাম তোমাকে। এই দেখো এইটা, এইটা বলছিলাম, এইটা আমি নিয়ে যাবো একটা, না দুটো নিয়ে যাবো।
ওই আহিত।
এই গাছগুলো দেখ, যতখানি দেখতে ভালো লাগে, এদের রাখা খুব মুশকিল হয়ে যায়, দেখতে হেভি লাগে, এত সুন্দর দেখতে লাগে।
এগুলো সব এসেছে, প্যাকেট করনি নাকি বিক্রি হয়ে গেছে? এসেছে। কালারটাও ভালো।
আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর দেখো আমাদের এখানে এই রকম নার্সারি খুব কম আছে, মানে এত এদের কালেকশান ভালো, প্রথমত কালেকশান ভালো, দ্বিতীয়ত এদের ব্যবহার ভালো, তৃতীয়ত এরা কোঅপারেটিভ করে। মানে তোমার কোন গাছে কী লাগবে তোমরা যদি প্রবলেমটা এসে বলো, ওরা মোটামুটি সমাধান দেয়। আর সবথেকে ভালো মানে বড় কথা কি, এরা যেমন গাছ তোমাকে ঠিক সেমনভাবেই বিক্রি করবে। মানে এই গাছটা নেবেন না, এই গাছটা আপনি বাঁচাতে পারবেন না, বা এই গাছটা এরকম সময় এরকম জল দেবেন, এরকমভাবে রাখবেন, এই তোমার ভালো মানে
সালভিয়া বসাবে নাকি?
স্যালভিয়া বসাবো না?
কি বলবো, ভালো গাইড করে এরা।
তাহলে ওইটাই সালভিয়া দিবি।
আর এখানে সব কিছু পাওয়া যায়।
ওই ইয়ে দিও না, ক্যালেন্ডুলা ভালো হয় না,
আমরা এত বছর ধরে গাছ করছি, মানে এইখান থেকেই নিয়ে যাই, কোনোদিন ফেলিওর হয়নি।
হলেও কোনো অসুবিধা নেই।
ওরা যেমন বলেছে ঠিক তেমনই হয়েছে। হ্যাঁ, হয়তো আমাদের যত্নের জন্য কিছুটা হয়তো মানে ড্যামেজ হয় গাছগুলো, না হলে এদের গাছ কিন্তু খুবই ভালো হয় এবং প্রচুর ভিড় হয়। আজকে তো দেখছি কম ভিড় আছে, তবে হ্যাঁ এরপর আস্তে আস্তে দেখো ভিড় হচ্ছে, একটু একটু করে ভিড় হচ্ছে। এখানে লঙ্কা চারা, তারপরে পেঁপে চারা, এগুলোও পাওয়া যায়।
জবা দেখতে এলাম, এই জবাগুলোকে না বাঁচানো যায় না জানো তো, এরা করে রেখে দেয় ঠিকঠাক করে, এই জবাগুলোকে ঠিকঠাকভাবে বাঁচানো যায় না। এমনি যে নর্মাল জবা, নর্মাল জবাই ভালো, কিন্তু এগুলো সব তো একই রকমের জবা। তো নর্মাল জবা নিয়ে যাবো ভাবলাম, দেখি জিজ্ঞাসা করি। দেখো ডালিয়া, বড় বড় ডালিয়া হয়ে গেছে ওইদিকে। এই দেখো ডালিয়া, ঝাঁটি ডালিয়া বলে এগুলোকে, মানে থোকা থোকা অনেক ধরবে। আমি দুটো ডালিয়া নিয়ে যাব বলেছি।
আর এখানে দেখো, এখানে ইনডোর কতগুলো গাছ আছে। একটা গাছ নেবো ভাবছি, কিন্তু ওই যে প্রভু রাজি হচ্ছে না। তবে হ্যাঁ, শেষে তো নিয়ে যাবোই কটা। আমার ইনডোরের জন্য আমি কটা নেবো, আর আমি কটা নিজে হাতে করে টব মানে নিজে হাতে করে গাছ করব, সেই রকম ফুল গাছ কটা আমি নিয়ে যাব, যেগুলো আমি নিজের পরিচর্যায় করব, একদম আমার পরিচর্যায়, সেইগুলো কটা নিয়ে যাবো। গত বছর করেছিলাম, গত বছর তো নিচে রেখে দিয়েছিলাম, এবছর ভাবছি ছাতে রাখবো, একদম আলাদা করে ছাতে রাখবো। একটা লাকি ব্যাম্বু নিয়ে যাবো। দেখো মাটিতে করেছে, দেখেছো কত সুন্দর চেহারা হয়েছে মাটিতে। এবার লাকি বাম্বু একটা মাটিতে করার জন্য লাকি বাম্বু নিয়ে যাব। এবারে যদি নাও হয় পরের বারে অবশ্যই নিয়ে যাবো। দেখো ভিড় বাড়ছে আস্তে আস্তে, এবার প্রচুর ভিড় হবে, মানে এই বিকেলের দিকটা প্রচুর ভিড় হবে। আর আমি কী করবো, আমি এদিকে একটুখানি ফটো টটো তুলে নিলাম, আর ওইদিকে প্রভু মানে দুজন আছে, ওদের দেওয়ার মতন দু তিনজন আছে, ওরা একটুখানি ফ্রি না হলে আমাদের গাছগুলো ঠিক দিতে পারছে না।
দুধার পাগল পাগল্লা হয়।
এখানে এলে না গাছ দেখলে পাগল পাগল লাগে, মনে হয় এটা নেই ওটা নেই সেটা নেই, কিন্তু প্রভু সেটাই দেখে সেটা বলে, না বাঁচাতে পারবে না, ওই গাছ বাঁচাতে পারবে না, তো সব বেঁচে যায় জানো তো। না গাছ বাঁচাতে পারবে না, দেখেছো কত গাছ। গতবারে ক্রোসেন্ডাটা নিয়ে গেছিলাম, বললো না ক্রোসেন্ডা বাঁচবে, প্রভু বললো বাঁচবে না, কিন্তু ক্রোসেন্ডাটা দেখো এখনো ফুল ধরছে, মানে ফুল হবে আবার শীতকালে, আবার ভালো রকমভাবে ফুল হবে। এখানে পদ্ম রাখতো, পদ্ম কি হলো?
কারণ ওরকম চার ধরনের চারা দেওয়ার মতো রেডি। এখানটা দেখুন। গাঁদা কোনটা? সান্নবা, সান্নবা গাঁদা কটা? সান্নবা গাঁদা তিনটে।
একটা নিমন্ত্রণ বাড়ি আছে, গিফট কিনতে হবে, আর একটা দুটো সংসারের জিনিস কিনতে হবে। তোমরা জিজ্ঞাসা করেছিলে ব্যান্ডেলের কি দোকানটায়, দেখো চাইনা সেল, ব্যান্ডেলে চাইনা সেল। সেবারে দোকানটার নাম জেনে যাওয়া হয়নি বলে তোমাদের বলতে পারিনি। মানে ইচ অ্যান্ড এভরিথিং আছে জানো দোকানটায়। তোমার গিফটের জিনিস বলো বা তোমার ঘরের যাবতীয় রান্নাঘর থেকে আরম্ভ করে হ্যাঁ ঘর সাজানোর জিনিস, সব সুন্দর সুন্দর জিনিস আছে এবং বিভিন্ন কোম্পানির জিনিস আছে। আমি এখান থেকে তেলের শিশিগুলো নিয়েছিলাম, বেশ ভালো হয়েছে জানো, কম দামের ওপর কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা জিজ্ঞাসা করেছো না তেলের শিশিগুলো কেমন হয়েছে, খুব ভালো হয়েছে। আর দু একটা জিনিস নেবো এবং গিফটের জিনিসটাও এখান থেকেই নেব ভাবছি। এই ফ্লাওয়ার ভাসগুলো আমার খুব ভালো লেগেছে। দেখা যাক যদি একটা প্রভু যদি রাজি হয় তাহলে একটা নিয়ে যাব। আর সেদিনকে দেখলে ফ্লাওয়ার ভাসটা পড়ে গিয়ে ভেঙে গেল, মনটা খারাপ লাগছে। একটা না কেনা পর্যন্ত ওই শূন্যস্থানটা যতক্ষণ না পূরণ করতে পারবো ততক্ষণ মনটা একটা খচখচ করবে যে ওইখানে একটা ফ্লাওয়ার ভ্যাস ছিল, এটা ভেঙে গেছে ভেঙে গেছে। যাই হোক একটা যদি নিই তাহলে আর ওই খচখচানি ভাবটা আর মনের মধ্যে থাকবে না। এটা সেটা ওটা তো দেখি, তারপরে প্রভুকে বলবো, প্রভু যদি রাজি হয় একটা দুটো জিনিস ঘরের জন্য নিতে হবে। তা কী জিনিস নিচ্ছি না জিনিস নিচ্ছি সেটা তো অবশ্যই পরের ব্লগে তোমাদের দেখাবো। তার আগে দোকানটা তোমাদের একটুখানি ভালোভাবে দেখিয়ে দিই। প্রচুর কালেকশান আছে, প্রচুর কালেকশান আছে এবং রেটটাও আশা করছি ঠিকঠাকই আছে। তারপরে চলে এলাম এখানে, কেননা কপি চারা পাইনি, কপি চারা নেওয়ার দরকার ছিল, এখানে কপি চারা বিক্রি হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, টাটা।